ওভার সব কিন্তু ছিল সাংবিধানিক।
আমি এবার এই সিচুয়েশন মিলাই জনাব রাজ্জাকী সাহেব, আপনি দেখেন আমাদের প্রধানমন্ত্রী পালায় গেছে, সরকার প্রধান এখন কে হবে? সুপ্রিম কোর্টের থেকে জিনিসটা জানতে চাওয়া হয়েছে। সরকার প্রধান হবেন প্রধান উপদেষ্টা, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, তিনি হচ্ছেন অমুক লোক হবেন। এই একটু জায়গায় সংবিধানের ব্যত্যয় হয়েছে। এটা আবার পরে সংবিধানে ঠিক করেও নেওয়া যাবে, এটা এমন কিছু জিনিস না।
প্রধানমন্ত্রীর না, প্রধান নির্বাহী, রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন, সরকারের প্রধান নির্বাহীর দায়িত্ব।
জি হ্যাঁ, রাষ্ট্রের প্রধান নির্বাহী পার্থক্য কি? পার্থক্য কি প্রধানমন্ত্রীর দায়িত্ব আর প্রধান নির্বাহীর দায়িত্ব কি?
পার্থক্য। আপনি তাহলে আপনি ইউনুস সাহেবকে কি প্রধানমন্ত্রী বলতে চান কিনা এটা আগে বলেন।
আমি প্রধান উপদেষ্টাই বলতে চাই, নামে কিছু আসে যায় না, উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন না,
তা প্রধান উপদেষ্টা আপনি প্রধানমন্ত্রীর জায়গায় ঢুকাবেন কেমনে তাকে?
ঢুকাইতেছি তো, উনি সরকার প্রধান তো, সরকার প্রধান তো।
আপনি আপনি শুনেন, আপনি রিভলভারের বক্সে পিস্তল ঢুকাবেন কেমনে?
না না, ও তো আপনার সাথে তো আমি আইনি কুটতর্কে আমি যাব না, কিন্তু আপনি আমাকে এই কথা বলেন, আপনি আমাকে বলেন, আপনাকে বলেন, আমি তো একটা সরল প্রশ্ন করছি যে সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনুস সাহেবের ক্ষমতা কোনো প্রধানমন্ত্রী থেকে কম কিনা?
This is not কূটতর্ক, I am telling you the reality. আপনি প্রধানমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী বাংলাদেশের?
কোন প্রধানমন্ত্রী, বাংলাদেশে যত প্রধানমন্ত্রী হয়েছে তাদের কারো থেকে কম কিনা?
আপনি না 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 না, আপনি অন্য প্রধানমন্ত্রী টানবো কেন? এটা তো বায়বীয় বিষয় না। প্রধান নির্বাহী সরকারের প্রধান নির্বাহী সে
আর আপনি যখন তুলনা করেন, আপনি তো একটা, হ্যাঁ, সরকারের প্রধান নির্বাহী, প্রধানমন্ত্রীও সরকারের প্রধান নির্বাহী।
সরকার, প্রধানমন্ত্রী নির্বাচিত সরকার প্রধান।
হুম হুম
আর ইউনুস সাহেব হইলেন 106 ধারার বিধান মোতাবেক, জনগণের ম্যান্ডেট মোতাবেক প্রধান নির্বাহী, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
হুম আমি অবশ্য আমি
আপনি আপনি আচ্ছা, আমার নাম রাজ্জাকি, আমার নাম মহিউদ্দিন বললে কাজ হবে?
না না, সেইটা তো নামের ক্ষেত্রে ঠিকই আছে, মানুষের ক্ষেত্রে ঠিকই আছে, কিন্তু সরকার, আপনি একজনকে বলবেন সে হচ্ছে প্রধান নির্বাহী, আমি তো বুঝি, আমি তো বুঝি, আমি তো বুঝি, আমি আপনাকে বলি, আমি বলি সরকার প্রধান হিসাবে উনি কি পারেন না যেটা মানে প্রধানমন্ত্রী হইলে তিনি পারতেন, আপনি বলেন তো কি পারেন না ডক্টর ইউনূস সাহেব?
তো সরকার তো একটা, এটাও তো একটা নাম। প্রধানমন্ত্রী একটা নাম, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটা নাম। আপনি যেহেতু সে পূর্ণাঙ্গ সরকার এবং সরকার প্রধান, সুতরাং সংবিধান মোতাবেক, অর্থাৎ কোন সংবিধান?
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এই অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান মোতাবেক উনি ওনার মতো সব পারেন। যে কারণে উনি 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন নিতে পারছেন এবং সবাই মেনে নিতে বাধ্য হয়েছে।
হুম আমার মনে হয় যে আলোচনাটা আমরা আলোচনাটা এখানে টু বি কন্টিনিউড রাখি।
কারণ কেউ রুখে দাঁড়াতে পারেনি, কেউ রুখে দাঁড়াতে পারেনি যে 90 দিন বা 180 দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এটা কেউ বলতে পারেনি।
ওকে ওকে, আমরা টু বি কন্টিনিউড রেখে আলোচনাটা, আপনি এখন যদি এইটা একটু বলতেন ছোট করে যে জাতীয় ঐক্যমত্য কমিশনকে কি আপনার কাছে মনে হয়েছে হাল ছেড়ে দিয়েই বিদায় নিল? মানে জাতীয় ঐক্যমত্য কমিশন আসলে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারলো কিনা?
আচ্ছা, জাতীয় ঐক্যমত্য কমিশন যেটুকু করেছে আমি দেখেছি, সেখানে বলা হয়েছে এরকম যে ফাইনাল যেদিন স্বাক্ষর হলো, স্বাক্ষরের পর পর আমরা এটাও শুনেছি যে সরকারের সাথে সরকার প্রতারণা করেছে কোনো রাজনৈতিক দলের সাথে, এ কথাও শুনেছি। আবার ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট সহ সমস্ত একটা মতামত দিয়ে গেছে, সরকারের কাছে মিন্স ঐক্যমত্য কমিশনের প্রধান, যে একই ব্যক্তি ঐক্যমত্য কমিশনের প্রধানও এবং আবার রাষ্ট্রের সরকারের প্রধান নির্বাহী। সুতরাং এইটা যখন তার কাছে দিয়ে দিচ্ছে তখন ঐক্যমত্য কমিশনের দায়িত্ব শেষ হয়ে গেছে। তারপরে তারা চলে গেছে। এখন কি দায়িত্ব শেষ করে চলে গেছে, না ঘুরতে গেছে, না আবার আসবে, সেটা তাদের ব্যাপার, কিন্তু তাদের দায়িত্ব শেষ করেছে। এখন আসেন, দায়িত্ব শেষ করার পর যখন একটা প্রশ্ন আসলো যে নোট অফ ডিসেন্ট যেগুলো ছিল এগুলা পরে ছিল না, এই যে তাকে প্রতারক বলা হয়েছে সরকারকে, বলুক, এটা তারা বলতে পারে, কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। ঐক্যমত্য কমিশন যখন, কমিশনরে যখন প্রতারক বলা হইলো, সরকারকে প্রতারক বলা হইলো, তখন কি করবে সে? তখন সরকার দুইটা অপশন বেছে নিল। দুইটা অপশন মানে কি, যে আমি তাহলে আপনাদেরকে আরেকটা সুযোগ দিচ্ছি, আপনার কেউ কেউ বলছে এটাকে আলটিমেটাম, আলটিমেটাম যদি ধরে সেটা তাদের, এই যে ধরার ব্যাপারটা যার যার, উনি বলছেন আপনার একটা সিদ্ধান্ত দেন, না দিলে ফাইনালি সরকার সিদ্ধান্ত দিবে। এখন পাশাপাশি আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা যখন রাজনৈতিক বড় দলগুলো যখন সব কথা তোলে যে সরকার প্রতারণা করছে তাদের সাথে, এই খোলা আকাশের নিচে 18 কোটি লোকের প্রেজেন্সে সোশ্যাল মিডিয়ায় দেখেছে প্রতারণা করেছে, তো যে সরকার প্রতারণা করে সেই সরকারের অধীনে নির্বাচনে গেলে সে যে নির্বাচনের ভিতরে প্রতারণা করবে না তার কি নিশ্চয়তা আছে? তো আমার সাথে যখন ওপেন প্রতারণা করলো তখন আমি মনে করি প্রতারক সরকারের অধীনে নির্বাচনেই তো যাওয়া উচিত না।
মানে আর কি অপশন আছে যে এখন নির্বাচনে না গেলে প্রতারক সরকারের অধীনে নির্বাচন না গিয়া
আর কি অপশন আছে, কি অপশন আছে সেটা তো অন্য কথা। আপনি যদি বলেন এই না না,
প্রতারক সরকারকে কোন আরো 2 বছর থাকতে দেওয়া উচিত, তাই না?
আমি একদিনও না, সরাই দিতে হবে তাকে, আপনি নির্বাচন নেন।
সরাই দিয়ে আপনি সরকার কই পাবেন? বিআরটিসি
এই তো সবই তো সব। তাইলে আমাদের দায়িত্ব কি ছিল? 7টা মাস যখন আমরা একে একে বসলাম, 100% ব্যর্থ সরকার, এনজিও সরকার, তাকে দিয়ে কোনো কাজে লাগবে না, আমাদের ব্যর্থ। কিন্তু আমরা কি ঐক্যমত্যে যেতে পেরেছিলাম?
না, আমাদের কাছে সরকার ব্যর্থ হইতে পারে, কিন্তু সেইটাই আমাদের কাছে বেস্ট চয়েস ছিল আসলে সেই মুহূর্তে।
রাজনৈতিক দলগুলো বিজ্ঞ,
আমাদের কোনো উপায় ছিল না।
সেই সেই আচ্ছা, এই চয়েস কি, এই না না, এইটা যে আমাদের কাছে বেস্ট চয়েস।
কারণ হচ্ছে যে একটা দেশে সরকার পালায় গেছে, আমাদের কোনো উপায় ছিল না। ডক্টর ইউনুস ওয়াজ আমাদের একমাত্র উপায়।
আচ্ছা খালেদ ভাই, ইয়েস ইয়েস, এই সরকার যে আমাদের কাছে বেস্ট অপশন ছিল এবং এই সরকার যে একেবারেই গ্রহণযোগ্য নয়, এই দুইটার মেয়াদ কখন কখন বুঝলাম আমাদের বেস্ট অপশন, কখন বুঝলাম যে এটা আমাদের বেস্ট অপশন, এবং কখন বুঝলাম এই সরকার আমাদের জন্য অযোগ্য?
হুম হুম না, আমরা দেখেন, আমরা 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 মনে করছি এই সরকার আমাদের বেস্ট অপশন ছিল, পাশাপাশি আমরা এও মনে করছি এই সরকারকে ইলেকশন দিতে হবে এবং এই সরকার ইলেকশন দিতে সময় নিজে ইলেকশনে দাঁড়াবে না, একটুকে আমাদের চাওয়া ছিল।
এখনো ফেব্রুয়ারি পর্যন্ত।
কারণ শেখ হাসিনা গত কয়েক বছর ইলেকশন করছে, নিজে ইলেকশনে দাঁড়ায়, তার জন্য ইলেকশন সুষ্ঠু হয় নাই।
হ্যাঁ, এখন
আমরা এরকম একটা সরকার চাইছিলাম যে নিজে ইলেকশনে দাঁড়াবে না, না দাঁড়ায় একটা ইলেকশন দিবে।
হুম
আমরা বিভিন্ন রকম ওকালতি পেঁচে পড়ছি, আজকে এইটা কালকে সেইটা, ইলেকশন বারবার পিছায় গেছে, এটা আমরা চাই নাই। এই হচ্ছে সহজ হিসাব।
এটা আচ্ছা, এটা পড়লো কিভাবে?
মহিউদ্দিন ভাই,
আচ্ছা, আপনি যদি মহিউদ্দিন ভাই প্রতারিত হন আমার কাছ থেকে, হ্যাঁ আপনি প্রতারিত হইছেন, না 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 না,
হ্যাঁ হ্যাঁ, না, আমি প্রতারিত শব্দটা ইউজ করব না, আমি বলবো যে অযোগ্যতা, অসমর্থ।
আমি একটু ফ্লোর চাচ্ছিলাম এই বিষয়ে।
আমরা পাইছি তো, না না, আমরা তো পেয়েছি এই শব্দটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তারেক সাহেবের কাছে আসবো। জি জি,
হ্যাঁ, আমরা বলি, আমি যদি তারেক যদি আমার কাছে প্রতারিত হয়, কথার কথা বলছি, প্রতারিত হইলে এটা কি তার কোয়ালিটি যে আমাকে প্রতারণা করছে রাজ্জাকি সাহেব, নাকি ডিসকোয়ালিফিকেশন? আপনি বুঝতে পারবেন না কেন যে আপনার সাথে প্রতারিত হচ্ছে?
না না, আমি বুঝতে পারি নাই তা কিন্তু না, মানে আমি প্রতারিত হইলে আমি বুঝতে পারতাম, কিন্তু প্রতারণা শব্দটা আপনি ব্যবহার করতেছেন, আমি ব্যবহার করতেছি না।
উনি তো এনজিও সরকার। তাহলে
তারেক সাহেব কি ব্যবহার করছে, তারেক সাহেব কি করতেছে সেটা তারেক সাহেবের কাছে একটু জানি।
না না, আমরা পেয়েছি তো এই
জনাব তারেক, আপনি এই সম্পর্কে,
না না, এই তারেক সাহেবকে আমি বলছি, হ্যাঁ তারেক, এই যে আপনি,
জি জনাব তারেকের কাছে একটু শুনি।
জি, আমি বলছি।
জনাব তারেক এখানে বলতে চাইতেছিলেন, জনাব তারেক আপনি বলেন।
জি জি জি।
জি
জি, আমরা দেখেন, আমরা তো ভোটাধিকারের জন্য লড়াই করেছি শেখ হাসিনার সময়ে, যে আমাদের এটা হচ্ছে না, যিনি সরকারে থাকবেন তিনি আবার এমপি নির্বাচনে যাবেন এবং তিনি সরকারে থেকেই তিনি নির্বাচনের আয়োজক এবং তিনি এমপি প্রার্থী।
হুম
এটাই তো সমস্যা ছিল।
হুম
তো এই কাজটা তো এই সরকারও করছে, তারা নিজেরাই এমপি হওয়ার জন্য খায়েশ জ্ঞাপন করছে এবং এখানে বিএনপি খায়েশ জ্ঞাপন করছে না।
না, করছে না তো, করছে না তো জনাব তারেক, আপনি কিন্তু করছে না তো, না, ওনারা পদত্যাগ করে নির্বাচন করবেন।
কিভাবে করছে না?
আমরা তো শেখ হাসিনাকে যেমন আমার মনে আছে, আমি শেখ হাসিনাকে বলছিলাম যে আপনি চেয়ারটা ছাইরে নির্বাচন করেন, দরকার হলে শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান, ওইটাও উনি করেন নাই, কিন্তু প্রধানমন্ত্রী থেকে ইলেকশন করছে কিন্তু।
না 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 না, দেখুন, হ্যাঁ আপনি বলেছিলেন আপনার মতো করে, এটা আপনার মতো। না না, একটু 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 বলি।
আপনি মনে করে থাকেন। জি জি
না দেখুন, আপনার এই সরকার গঠিত হওয়ার সময় বিএনপি করা একটা লোক কেন এই সরকারে অংশ হয়নি, বা জামাত করা একটা লোক সরাসরি এই সরকারে কেন পার্ট হয়নি? ঠিক একইভাবে যারা এই যে ছাত্র উপদেষ্টারা আছে, আপনি বলতে পারেন জুলাই গণ অভ্যুত্থানের কারণে তারা তাদেরকে এখানে সুযোগ দিতে হবে, কিন্তু তারা তো ওই ধরনের একটা কমিটমেন্টই ছিল। বা আমাদের কোনো ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার, তারা কি কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করতে চেয়েছে? বা এখানে ধরেন আসিফ মাহমুদের ক্ষেত্রে আপনি মেনে নিচ্ছেন, নাহিদের ক্ষেত্রে মেনে নিচ্ছেন, অথবা বিএনপি জুলাই স্পিরিটকে ধারণ করার জন্য বলছে যে না, ছেলে দুই তিনটা নির্বাচন করবে করুক, বাট এটা তো একটা নীতি বহির্ভূত কাজ। ওইখানে যদি সাখাওয়াত সাহেব অথবা আসিফ নজরুল স্যার যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করব, অথবা প্রধান উপদেষ্টা যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করব, ঠিক আছে, সেগুলো কতটুকু মানানসই? আপনি ক্যাটাগরি করে ফেলছেন যে অল্প বয়স্ক উপদেষ্টা হলে সে নির্বাচন করতে পারবে, আর বেশি বয়স্ক উপদেষ্টা হলে সে নির্বাচন করতে পারবে না।
না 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 জনাব
এটা আসলে
হুম।
তারেক, আমি একটা কথা বলি, বাংলাদেশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশের যে কোনো মানুষ, এই দাবি কিন্তু আমরা কখনো করি নাই। আমরা বরাবর দাবি করছি আপনি ইলেকশন করেন, চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন। এখন জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া হোক আর ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, ওনারা যদি চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন, আপনি তাদেরকে কেন দোষ দিবেন?
না, আমার প্রশ্ন ওখানে না, না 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 না, শোনেন শোনেন, এই সরকারটা আসলে ওই আপনার কোনো রাজনৈতিক সরকার হিসেবে রাজনৈতিক প্রতিনিধিরা এই সরকারটা গঠন করেনি।
চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করবে তো।
যারা রাজনীতি করবে তারা এখন যদি এই জায়গাতে, এবং সে যদি দেখেন সে রাজনীতি করার উদ্দেশ্যে নিজ এলাকায় আপনার হলো বড় একটা বাজেট নিচ্ছে, এবং এটা এটা নির্বাচনের আগে সে মহান হওয়ার চেষ্টা করতেছে সরকারি টাকা দিয়ে, সরকারি টাকা খরচ করে। এগুলোকে আপনি পজিটিভলি নিতে পারেন, কিন্তু আমি নিতে পারছি না। আমাদের এথিক্স বলে
জনাব তারেক রহমান, আপনার আমি ব্যাপারটা বলি। ধরেন আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন tarek rahaman, যিনি এখন প্রধানমন্ত্রী আছেন, 5 বছর আপনি প্রধানমন্ত্রী আছেন, 5 বছর প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশের অনেকগুলি জায়গায় আপনি অনেকগুলি উন্নয়নের কাজ করছেন, কাজ করাইছেন, তার মানে কি জনগণ আপনাকে ভোট দিবে? এটা আপনার মানে এটা আপনার পাওনা হয়ে গেছে ভোট?
না না, আমি আপনাকে বলি, জনগণকে ভোট দেওয়া, না না, চেয়ার দেখেন, দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা যখন চেয়ার ছেড়ে নির্বাচন করতে চাইবে তা এবং তার আগে সরকারের পক্ষ থেকে তার এলাকায় স্পেশাল বাজেট দেওয়া হবে, এগুলো এথিক্স এর মধ্যে যায় না।
তো আপনি চেয়ার ছেড়ে ইলেকশন করবেন, চেয়ার ছেড়ে জনগণের কাতারে নেমে ইলেকশন করবেন, সেটা তো আপনি যে কোনো সময় করতে পারেন। হুম
আমি মনে করি যায় না, ঠিক আছে?
না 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 না, কিন্তু কিন্তু আমরা কিন্তু গত 15 বছর, 17 বছর, 21 বছরের সবকিছু আমরা ভুলে যেতেছি। আমরা কিন্তু শেখ হাসিনাকে বলছিলাম যে আপনি প্রধান নির্বাহীর চেয়ার ছাড়েন, ছাইরা আপনি ইলেকশন করেন।
না, ভুলে তো যাচ্ছি আমরা।
একটাই দাবি ছিল আমাদের গত 15 বছরে যে আপনি ছাইরা ইলেকশন করেন, কারণ আপনি থাইকা ইলেকশন করলে আপনি কি করেন এটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু ধরেন, না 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 না, আমি বলছি দেখেন, এটা হলো মানে প্রচলিত রাজনৈতিক সরকার না।
হ্যাঁ,
এখানে যে মানুষগুলো আসছে এটা একটা সামাজিক চুক্তি ছিল ওই সময়েই, যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এরকম একটা বলা বলি ছিল এবং এই ধরনের একটা প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল, কিন্তু এটা তাদের মধ্যে বিরোধিতার কারণে এই প্রজ্ঞাপনটা আর হয়নি যে এই অন্তর্বর্তীকালীন সরকার কি কি নীতিমালায় চলবে।
আমার মনে হয় যে জনাব তারেক, আমরা যে বিষয়টা নিয়ে তর্ক করতেছি, আমার মনে হয় আপনি ঠান্ডা মাথায় ভাইবা দেখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে না।
জি জি জি,
আসলে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেই মুহূর্তে পদত্যাগ করবেন তিনি আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থাকবেন না আসলে।
তাকে বিচারের আওতায় আনা উচিত, তার অর্থনৈতিক ব্যবস্থাপনা দুদক দিয়ে তদন্ত করা উচিত।
সেইটা আপনি আলাদা আলাপ করেন, আপনি 100 বার বিচার করেন তারে।
তাকে তো না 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 না, নির্বাচন তো দূরের কথা, নির্বাচন তো দূরের কথা, সে এই আগ্রহ পোষণ করার সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা উচিত ছিল। এবং সে কেন এই আগ্রহ পোষণ করছে এবং এই আগ্রহের কারণে সে কত টাকা দুর্নীতি করেছে এই প্রস্তুতি নেওয়ার জন্য, সেই বিষয়ে তদন্ত হওয়া উচিত ছিল।
না না, সেইটা আপনিও একটা প্রাইভেট পার্সন হিসেবে আপনি তার বিরুদ্ধে যদি আপনার কোনো ক্ষোভ থাকে, লুকাস স্ট্যান্ডাই থাকে, আপনি রাজ্জাক সাহেবকে সঙ্গে নিয়ে, রাজ্জাক আপনার কোনো লুকাস স্ট্যান্ডে নাই, এই উনি চুরি করবে, কেউ এটার মধ্যে ইয়া হবে না।
না, লুক এন্ড স্ট্যান্ড না, এটা কোনো সুযোগ নাই। এখন এখন ধরেন আমি আমি স্রেফ বলছি, আমি স্রেফ বলছি, এখন এখন হয়তোবা তারা বিএনপির সঙ্গে যাবে, আমাদের সাথে বিএনপির বন্ধুত্ব আছে, থাকলেও আমরা এটা বিরোধিতা করব। এটা আমরা মনে করি এটা ন্যায় নয়, ঠিক আছে?
না না, আপনার ন্যায়ের হিসাব দিয়েই তো পৃথিবীতে একমাত্র ন্যায়ের ডিকশনারি লেখা হবে না, ন্যায় তো নানা ধরনের হইতে পারে, কিন্তু উপদেষ্টার নির্বাচন করবে না জনাব তারেক, উপদেষ্টার নির্বাচন করবেন না।
ও, কোনো উপদেষ্টা কখনোই নির্বাচন করেনি।
উনি যখন পদ ছেড়ে দিবেন তখন তিনি আর উপদেষ্টা থাকবেন না।
পদ ছাড়লেও করতে পারবেন না, পদ ছাড়লেও কখনো করেননি, করেননি।
কেন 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 করেন নাই? মানে তো
আপনি এই অনুরূপ সরকার তো আমরা তো বলতে পারি
বাংলাদেশে হাইকোর্টের বিচারকরা চেয়ার থেকে নেমে ইলেকশন করছে জনাব tarek rahaman।
না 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 না। তারপরে এই যে অ্যাটর্নি জেনারেল একটা লোভনীয় পদে আছেন, উনিও নির্বাচনে আগ্রহ দেখাচ্ছেন।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশের, আমার কাছে মনে হয় বাংলাদেশের সব অ্যাটর্নি জেনারেলের নির্বাচন করে আসা উচিত, আমার কাছে এটা মনে হয়।
না না, এগুলো উচিত না, এগুলো এগুলো
এটা এর আগেও আসছে, এরপরও আসছে।
না, আমি মনে করছি এই ধরনের সুবিধাজনক পদে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে এটা উচিত না, এটা উচিত না।
না না, সেটা আপনি মনে করতেছেন।
এটা কোনো দলের সমর্থনে থাকলেই সেটা ন্যায্য হয়ে যাবে, সেটাকে বিএনপি ঠিক আছে।
ওকে, আপনার জন্য আমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা যদি একটু অ্যাড্রেস করেন। আপনারা যারা নতুন রাজনীতি করতে চান, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের জন্য গত 7-8 বছর ধরে আপনার সাথে আমার কথা হচ্ছিল, আপনি 2016 সালে আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ স্নাতকোত্তর পর্যায়ে ডিগ্রি নিয়েছেন, তারপর থেকে এই 7-8 বছর ধরে আপনি আন্দোলন সংগ্রামে আছেন, রাজনীতি করছেন। রাজনৈতিক সংগঠন পরিচালনা খরচ, কর্মসূচির অর্থ সংস্থান নিয়ে আমি সবাইকেই প্রশ্ন করে থাকি। আপনার ক্ষেত্রে আপনি যদি একটু বলতেন যে আপনার দলটা আসলে আপনি কিভাবে এই ব্যয় নির্বাহ করেন বা এইটার আদৌ কোনো ব্যয় আসে কিনা, আপনি নির্বাচন করলেও বা এই ব্যয়টা কোত্থেকে আসবে? জনাব tarek rahaman.
জি, অনেক ধন্যবাদ। আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় একবারে ইনিশিয়ালি শুরু থেকেই এটা পুরাটাই মানুষের দান নির্ভর একটা, আমাদের প্রবাসী ভাইরা দান করতেন, তারপরে শিক্ষকরা, ব্যবসায়ীরা, বিভিন্ন বিচ্ছিন্নভাবে। এবং একবার ইনিশিয়ালি কোটা সংস্কার আন্দোলনের সময়ের পরবর্তী যে সংকটগুলো আসছে, এটা পুরোপুরি বিকাশ, নগদ অথবা এই ধরনের ক্লাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা এটা কাজগুলো করেছি। এবং আমাদের গণ অধিকার পরিষদ যখন দুই ভাগে ভাগ হয়ে গেল, তখন আমরা এটাকে তখনও পাবলিক ডোনেশনের উপরেই আমরা নির্ভর ছিলাম। এবং আমি যেটা করতাম যে আমি সবসময় একটা তালাশে থাকতাম যে আমার নিজের একটা কর্মসংস্থান থাকবে, সে কারণে একবারে শুরু থেকেই ফল ব্যবসা করতাম। আমি প্রত্যেকটা সিজন আসতো আমি প্রচুর পরিমাণে ফল বিক্রি করতাম বা মধু বিক্রি করি, সেখান থেকেও একটা ফান্ডিং হয়।
ওকে,
তো আমি আমার নিজের ফান্ডিং, আমি রাজনীতিতে আমার নিজে ব্যক্তিগতভাবে যা ইনকাম করি তার মেজরিটি আমি রাজনীতিতে আমার সম্পৃক্ত করে ফেলি। পাশাপাশি আমাদের সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাদেরকে সাপোর্ট করেন।
আচ্ছা, জনাব tarek rahaman আপনাকে
তো হ্যাঁ, আমরা এটা আপনার হলো লুকানোর কিছু নাই, আমরা মানুষের অর্থ সহযোগিতা নেই, এটা তো রাজনীতি তো সহযোগিতা নিতে হবে, নিজে নিজে সবকিছু করা যায় নাকি?
ওকে, জনাব tarek rahaman আপনাকে ধন্যবাদ। অ্যাডভোকেট আবুহেনারাজ্জাকী, আমি এবার একটা অন্য বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখন একটা কথা খুবই প্রচলিত আছে যে পরবর্তী বাংলাদেশের পরিচালনা, এটা রাষ্ট্রের পরিচালনা হোক, এটা সামাজিক নর্মসগুলি ঠিক করে দেওয়া হোক, সেইটার ক্ষেত্রে আসলে কোনো পরিবর্তন আসবে কিনা। এক্ষেত্রে আমি উল্লেখ করতে চাই যে জামায়াতের শীর্ষ নেতারা আমাদের মেয়েদের, নারীদের যারা কাজ করতেছেন তাদের কাজের সময় কমানো, তারা ঘরে বেশি থাকলেই রাষ্ট্র বেশি তার পাশে দাঁড়াবে বলে বলছেন। আপনি এটাকে কীভাবে বিশ্লেষণ করেন যে আমাদের মেয়েদের কি আসলে বেশি মানে কম কাজ করা উচিত বা একেবারে কাজ না করা উচিত, না পারলে রাষ্ট্র তাকে টেক কেয়ার করা উচিত? এই ক্ষেত্রে আপনার অবস্থান কি, মানে আপনি কি মনে করেন যে এটা কি হওয়া উচিত?
ধন্যবাদ খালেদ ভাই, এর বোধহয় শেষ পার্ট।
জি জি
আমি এই বিষয়টা আজকে এক জায়গায় আলাপ করেছি, সেটা হলো এই যে আপনি নারীর 5 ঘন্টা ডিউটি কমাইয়ে দিবেন।
জি হুম হুম
প্রশ্ন হলো ডিউটি কমাই দিয়ে কি আপনি পুরা বেতন দিবেন কিনা, দিলে কোন বিধানে দিবেন, আবার তারা কি তাদেরকে কমাবেন কেন, তার ডিউটি কমাইতে হবে কেন, এটা কি আপনার কোনো লোভনীয় কিছু?
হুম হুম হুম
আমার কথা সিম্পল, আপনি এখন পরিষ্কার আপনার স্ট্যান্ড নিতে হবে। জামাত সম্পর্কে এমনি মানুষের ধারণা আছে এই যে তারা ক্ষমতায় আসলে পরে নারীদের ড্রেস কোড পর্যন্ত পাল্টে যাবে, তাদের চলাফেরার উপরে রেস্ট্রিকশন আসবে, এই সমস্ত ধারণাগুলো কমপ্লিটলি আছে এবং সেটা তারা এখন পর্যন্ত রিমুভ করতে পারে নাই এবং তাদের সেটা পারতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, খুব সহজ বাংলায় যদি বলি, হয়তো এ তো হাডুডু খেলা না, এ সৈয়দ্দির ঠ্যাং ভাঙ্গার ষড়যন্ত্র। এই 5 ঘন্টা ডিউটি কমাই দিয়ে কি তাদেরকে ঘরে ঢুকানোর পদ্ধতি কিনা, এটাও আমাদেরকে বিবেচনায় নিতে হবে।
হুম
এবং এটা যদি হয় আমি ডেফিনেটলি এটা সিরিয়াসলি অপোজ করি, কারণ পৃথিবীতে আপনি এই জায়গায় বা পৃথিবী এই সিস্টেমে চলবে না। আপনি এখন আরো একটা কথা বলি, আপনি জামাত নমিনেশন দিচ্ছে কতজন আমি জানি না, অ্যাকুরেট সংখ্যাটা জানি না, বিবেচনায় নিতে হবে আমাদের যে ইলেকশন কমিশনের বিধান না কোন বিধান আছে যে 33% নারী থাকতে হয়।
হুম হুম
তো 33% নারী আপনার মূল দলে আছে কিনা সেটা তো আমার গণনা করে বের করা সম্ভব না।
হুম
এটা জাজ করার ক্ষেত্রগুলো হলো কমিটি, মনোনয়ন।
হুম
সেক্ষেত্রে মনোনয়ন যে দিছেন তাতে কত পার্সেন্ট দিছেন, 33% দিছেন কিনা, এক নম্বর। দুই নম্বর, যদি না দিয়ে থাকেন তাহলে আমি অবশ্যই সেটা অপোজ করি যদি বিধানটা থেকে থাকে। দুই নম্বর আসি, আমরা বিএনপিকেও দেখেছি যে আমরা যদি জামাতের সাথে কম্পেয়ার করি অবশ্যই আমরা বিএনপিকে জামাত ভাববো না, কিন্তু বিএনপি যে 237টা আসন দিছে তার যদি 33% আমি নারী ধরি তাহলে 70-75টা নারী নমিনেশন দেওয়ার কথা, কিন্তু সেটাও হয়নি।
হুম হুম হুম
সুতরাং নারীর ব্যাপারে কিন্তু সবাই মুখে যাই বলুক না কেন, ভিতরে বোধহয় নারীদেরকে একটা অবহেলার দৃষ্টিতে দেখা হয়। তা না হলে আপনার 237টা আসনের মধ্যে এই মাত্র 10টা না 11টা কেন? আর জামাতেরটাও পরিষ্কার করতে হবে তাদের নারী আসন কতজন দিছেন, এবং আমার কাছে মনে হয় না 33% দিছেন বিধায়।
জি না
আর এই যে 5 ঘন্টা তাদের ডিউটি কমাই দিবেন, আমি কোনোভাবেই এটার সাথে একমত নই। কারণ আমি কেন নারী পিছিয়ে রাখবো, রাখার তো কোনো কারণ নাই।
হুম হুম হুম
এবং এটা উনি যদি সস্তা কিছু করে থাকেন সেটাও ভুল করছেন, and if it is a fact সেটাও ভুল করছেন।
হুম হুম
এবং আপনি যদি 5 ঘন্টা ডিউটি কমাই দিয়ে তারা টাকা পুরো দিবেন যদি থাকে, সেটাও আপনার কিন্তু একটা বৈষম্যর ব্যাপার।
হুম
যেভাবেই যান কোনোভাবে এটা গ্রহণযোগ্য নয়।
আমি অ্যাবসলিউটলি, আমি
আমি কি বুঝাতে পারলাম?
আচ্ছা ভাইয়া,
একদম এই প্রসঙ্গে জনাব তারেক একটু কথা বলবেন। জি, আমরা একদম শেষ পর্যায়ে। জি বলেন জনাব তারেক।
জি না, আমি আসলে 13 তারিখের একটা বিষয়ে মতামত রাখতে চেয়েছিলাম, সুযোগ পাইনি, যদি সুযোগ দেন।
জি বলেন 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 বলেন।
জি, প্রথমত আওয়ামী লীগের বিচারটা জামাত করুক এটা আমি কখনো চাই না। আমি খুব করে পর্যবেক্ষণ করেছি যে এখানে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী, এখানে জামাতের আধিক্য বা ব্যাপক রয়েছে। যদি এরকম হয় তাহলে বিষয়টা এরকম আসে যে 1971 সালের প্রতিশোধ নিচ্ছে নাকি জামাত। তো আমি এটা চাই না। আর 13 তারিখের যে বিষয়টি আসছে যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গায় আগুন লাগছে, তো ধরে নেন আওয়ামী লীগ এই জায়গায় আগুন লাগাচ্ছে, ধরুন আপনি আওয়ামী লীগ আগুন লাগাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ তো অদৃশ্য, তাকে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে বা কার্যক্রম স্থগিত করে অদৃশ্য করে রেখেছেন। আপনি কি গায়েবের কোনো বিচার করতে পারবেন? আর আওয়ামী লীগ আপনার হলো যদি এইভাবে গায়েব হয়ে থাকে তাহলে সেটাকে মোকাবেলা করবেন। ধরেন বিমানবন্দরে যে আগুন লাগছে, সে আগুন যে লাগলো, ধরুন আওয়ামী লীগ আগুন দিছে, বিনিময়ে কি 20টি আওয়ামী লীগ নেতার বাড়িতে আপনি আগুন দিয়েছেন? তো এই যে একটা রাজনৈতিক বোঝাপড়া, আমি মনে করি রাজনীতি একটা হলো সামাজিক চুক্তি, যে সামাজিক চুক্তির মধ্য দিয়ে যে পরাজিত হয় তার প্রতিও একটা আপনার হলো ব্যবস্থাপনা থাকে যে তার প্রতি কি আচরণ করা হবে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলো এত আলোচনা করেছে, কিন্তু
আমি বুঝতে পেরেছি জনাব tarek rahaman, আপনি ইয়েটা আমি বুঝতে পেরেছি। আমি একটু জনাব রাজ্জাকী সাহেবের কাছে জানতে চাই। জনাব রাজ্জাকী সাহেব, জনাব tarek rahaman যে অভিযোগটি করতেছেন সেই অভিযোগটির প্রেক্ষিতে আপনি কোনো মন্তব্য করবেন কিনা? যদি এক দুই লাইনে মন্তব্য করতেন যে উনি চান না যে আওয়ামী লীগের বিচার জামায়াত করুক, এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? ট্রাইব্যুনালে অনেক জামাতের লোকজন উল্লেখ।
আপনি ব্যক্তি, আপনি বলেন তো খালেদ ভাই, আওয়ামী লীগের বিচার কি জামাত করছে?
আমি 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 এই মন্তব্য করি নাই, এটা জনাব tarek rahaman করছেন।
No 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 no, না না, আমি আপনার কাছে জানতে চাই আওয়ামী লীগের বিচার জামাত
আপনি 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 এটা মন্তব্য করেন না। আমি তো তাজুল ইসলাম সাহেবকে চিনি, আমি তাজুল ইসলাম সাহেবকে চিনি যিনি মানে এইটার প্রধান, তিনি তো এবি পার্টি করতেন। এবি পার্টি প্র্যাকটিক্যালি উনারা যেটা দাবি করেন সেটা হচ্ছে জামায়াতের এন্টিথিসিস অনেক জায়গা থেকেই, আমি জানি না বাকি মানে
না, তাজুল ইসলাম তো ওই আপনার হলো যুদ্ধাপরাধী মামলার আসামি পক্ষের আইনজীবী ছিলেন, তিনি আবার রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে গেলেন।
না, আমি একটু
এটা একটা ফ্যাক্ট বদলে গেল না?
আইন,
আপনার কেসটা বুঝতে পারছি। আমি একটু জনাব অ্যাডভোকেট রাজ্জাকির মন্তব্য আমি একটু শুনতে চাইতেছিলাম যে এটা আপনি উনার মন্তব্যের প্রেক্ষিতে বলেন।
না না, আমি তো আপনার কাছে জানতে চাইছি, আপনি কি আদালত বিচার করছে, আপনি আদালত বিচার করছে, জামাত বিচার করছে, এই কথাটা কেন আসলো?
হুম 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 না।